Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস নাইনে জ্যামিতির উপপাদ্য করাচ্ছি, উপপাদ্য চোদ্দ। ক্লাস নাইনের প্রথম উপপাদ্য সেটা করাচ্ছি। তো মাত্র কয়েকটা কথা শুনলে সমস্ত উপপাদ্য কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। সেই কয়েকটা কথা বলছি, মন দিয়ে শোনো বন্ধুরা। এই কয়েকটা কথা কিন্তু পুরো জ্যামিতি সারা বই কিন্তু এই কয়েকটা কথার মধ্যে চলছে, তাই মন দিয়ে শোনো আমি কি কথাটা বলছি। তারপরে উপপাদ্য চোদ্দতে আমি যাচ্ছি। প্রথমত যে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে আমাদের মনে করো এই যে দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ তোমাদের এক্ষেত্রে নাইনে প্রায় দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে হবে। দুটো ত্রিভুজ কি করে সর্বসম প্রমাণ করতে হয়? ধরো এই বাহুটা দশ সেমি, এই বাহুটা দশ সেমি, এইটা ধরো ছয় সেমি, এটাও ছয় সেমি, এটা ধরো এগারো সেমি, এটাও এগারো সেমি। তাহলে এর দেখো দশ, এর দশ, এর ইলেভেন, এর ইলেভেন, এর সিক্স, এর সিক্স, এটাকে বলছে এস এস, মানে তিনটি বাহু সমান, তাহলে হবে সর্বসম। তাহলে হবে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ কি হবে সর্বসম। তো এই বাহুটা সেটা এখানে নাও হতে পারে, এখানে হতে পারে, এটা এখানে হতে পারে। তাহলে এই বাহুটা যে এখানে হবে এমন কোনো কথা নেই, এটা এখানে হতে পারে, এটা এখানে হতে পারে। মোটামুটি তিনটে বাহু সমান হলে সর্বসম একটা হলো। আর একটা পদ্ধতি আছে, তিনটে বাহু সমান না হয়ে মনে করো এই কোণটা ষাট ডিগ্রি, এই কোণটা ষাট ডিগ্রি, আর এই বাহুটা টেন, এই বাহুটা সিক্স, আর এই বাহুটা টেন, এই বাহুটা সিক্স, এটা আমার ধরো তেরো। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এখানে টেন, এখানে টেন, এখানে সিক্স, এখানে সিক্স, এবং এখানে ষাট, এখানে ষাট, অর্থাৎ টেন এবং সিক্স বাহু দুটো ষাট ডিগ্রি কোণ করেছে, এখানে টেন এবং সিক্স বাহু দুটো ষাট ডিগ্রি কোণ করেছে, বা ষাট ডিগ্রি কোণে যে ষাট ডিগ্রি কোণ তৈরি করেছে যে দুটো বাহু, সেই দুটো বাহু এর আর এর, এর আর এর সমান। সেটা যদি এখানে হতো, এখানে ধরো সিক্স, এখানে টেন, তাতেও হতো, তাতেও হতো। অর্থাৎ এখানে, অর্থাৎ আমরা দেখলাম, তাহলে কি দেখলাম, এই কোণের সংলগ্ন বাহু বা ধারক বাহু, যে দুটো বাহু কোণটাকে তৈরি করছে সেই দুটো বাহুর দৈর্ঘ্য সমান হতে পারে। এটা টেন, এটা টেন, এটা সিক্স, এটা সিক্স, অথবা এখানে টেন, এখানে সিক্সও হতে পারে। তাকে আমরা কি বলবো, মানে এ এস এস বা এস এ এস, অর্থাৎ একটা অ্যাঙ্গেল থাকবে তার দুটো বাহু সাইড, এস মানে সাইড, এ মানে অ্যাঙ্গেল, সমান হবে। বুঝতে পেরেছো? এটা একটা হলো। আর একটা আছে, আর একটা আছে কি, যে এখানে আমরা কি করলাম, তিনটে বাহু দেখলাম, এবার দেখলাম একটা কোণ দুটো বাহু দেখলাম। আর একটা আছে একটা বাহু দুটো কোণ, একটা বাহু দুটো কোণ। দেখো কিভাবে হয়, একটা বাহু দুটো কোণ, মানে এই ধরো টেন, এটা ষাট ডিগ্রি, এখানে এটা ধরো টেন, এটা মনে করো এটা ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এটাও ফর্টি ফাইভ ডিগ্রি। আর এই বাহুগুলোর কথা ছেড়ে দিই, এই বাহুগুলো কত মাপ আছে আমার জানার দরকার নেই। তাহলে দেখো এই যে টেন, এই বাহু এই বাহুর দুটো কোণ দেখো বাহুতে লেগে আছে, একটা ষাট ডিগ্রি একটা ফর্টি ফাইভ ডিগ্রি, এখানে তো একটা ষাট ডিগ্রি একটা ফর্টি ফাইভ ডিগ্রি, অথবা এদিকেও হতে পারে ফর্টি ফাইভ, এদিকেও হতে পারে ষাট। এই বাহুর মোটামুটি দুটো কোণ এরও হতে হবে। এই ধরনের ত্রিভুজ থাকলেও কি হবে, সর্বসম। কিন্তু ধরো এই কোণটা এখানে থাকলে হবে না, এখানে দেখো ফর্টি ফাইভ, এখানে সিক্সটি, এখানে ফর্টি ফাইভ, এখানে সিক্সটি, এখানে টেন, এখানে টেন, কিন্তু এই বাহুর দুটো, এই যে দুটো কোণ এই বাহুতে আছে, হ্যাঁ এই বাহুটার মাপ ধরো নেই বা অন্য কিছু, কিন্তু এই বাহুতে হচ্ছে না, তাহলে এক্ষেত্রে কিন্তু হবে না, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এস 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 মানে এ এস এ বা এ এ এস, এটা বলা যেতে পারে। কি বলছি বুঝতে পেরেছো? এ এ এস মানে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড বা A S A angle side angle. তাহলে কি হলো, এটা হবে না, দুটো দেখো কোণ মিলেছে, বাহু মিলেছে, কেন হবে না? না এই বাহুর সংলগ্ন কোণ হতে হবে, অর্থাৎ এই কোণটা কোথায় হতে হবে, এখানে হতে হবে, এটা হলো। আর একটা আছে, এটা R H S, R H S, R মানে রাইট অ্যাঙ্গেল, এইচ মানে হাইপোটেনিউস মানে অতিভুজ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি সমকোণ, আর এস মানে সাইড। অর্থাৎ দেখো এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ নাইনটি ডিগ্রি, এটাও সমকোণী ত্রিভুজ নাইনটি ডিগ্রি। মনে করো এই বাহুটা টেন, এর বাহুটা টেন। আমরা এখানে কি শিখেছিলাম, মানে আমরা এখানে একটা শিখেছিলাম, এটা যদি ষাট হয়, ধরো আমরা শিখেছিলাম এটা টেন এটা সিক্স, আর একটা ত্রিভুজের এটা যদি এদিকের বা এদিকে এটা যে কোনো একটা যদি ষাট হয়, এটা টেন এটা সিক্স বা এটা সিক্স এটা টেন হতে হবে। মানে এই কোণের দুটো বাহু হতে হবে, এই কোণের দুটো বাহু হতে হবে, দেখেছো? কিন্তু এখানে দেখো লক্ষ্য করে এই কোণের এই একটা বাহু, এই কোণের একটা বাহু আর, এইটা আমি মনে করি যে কোনো একটা ধরো তেরো, এটাও তেরো, তাহলে এই কোণের বাহু হচ্ছে না, এই কোণের বাহু হচ্ছে না। তাহলে এখানে দেখলাম কোণের সংলগ্ন বাহু দুটো হতে হবে, কিন্তু এখানে কি দেখলাম কোণের সংলগ্ন বাহু না, এই বাহুটা আর এই বাহুটা, এটা তো কোণের কাছে নয়, এই বাহুটা এই বাহুটা, বা এটা টেন এখানে না হয়ে এটাও টেন হতে পারে, বুঝতে পেরেছো? আর এই বাহুটা দেখো এইখানে হচ্ছে না, এই জন্য এটা আর এইচ এস, এইচ মানে অতিভুজ হাইপোটেনিউস বা অতিভুজ, আর মানে রাইট অ্যাঙ্গেল সমকোণ, আর এস যে কোনো একটা সাইড, সে সাইড হতে পারে এ সাইড হতে পারে, অর্থাৎ এটা হতে পারে এটা হতে পারে, এই ক্ষেত্রে একটা হবে। এই যে চারটা যে ত্রিভুজ কিভাবে সর্বসম হবে, এইটা তোমাদের পুরো জ্যামিতিটাতে কাজে লাগবে। আর দু একটি কথা বলছি, আমি বারবার বলছি এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, এটা শিখলে সমস্ত জ্যামিতি নাইনের টেনের সমস্ত জ্যামিতি তোমরা কিন্তু এইটটি পার্সেন্ট বেশি শিখে গেলে প্রমাণ করা। আর দু একটা কথা বলছি, ধরো এটা হচ্ছে সমান্তরাল প্যারালাল লাইন, এটা তার হচ্ছে কি হচ্ছে ছেদ করেছে ইন্টারসেক্টর, তখন এটা সমান্তরাল বলছি, প্যারালাল সমান্তরাল, এটা তাদের ছেদক, বুঝতে পেরেছো? বা ট্রান্সভার্সাল বা ইন্টারসেক্টর। তখন কি হবে, এই যে কোণ দুটো কি হবে, সমান হবে। এবং এই কোণটা কেমন দেখতে, জেটের মতো দেখতে। আবার এদিক থেকে যদি বলি, এদিক থেকে যদি বলি, দেখো যে এইটা, এটার কথা বলছি, আর এটা, এটাও জেটের উল্টা জেটের মতো দেখতে। একে বলে অল্টারনেট অ্যাঙ্গেল বা একান্তর কোণ, অল্টারনেট অ্যাঙ্গেল বা একান্তর কোণ। অর্থাৎ এটা সমান্তরাল হলে এই দুটো কোণ সমান হবে বা এই দুটো কোণ সমান হবে। উল্টো কথা বলবো, এই দুটো কোণ সমান হলে এটা কি হবে, সমান্তরাল হবে। এই অংশটা খুব কাজে লাগে, বুঝতে পেরেছো? এইগুলো বুঝতে হবে। আরো আছে কিছু এই ক্ষেত্রে। এক্ষেত্রে আবার কি হয়, এটা সমান্তরাল হলে এই কোণটার এই কোণটাও সমান হয়। বা এদিক থেকে যদি বলি ভিতরেরটা এটা আর এটা, এটা ভিতরের একটা বাইরে, দেখ একটা ভিতরের একটা বাইরে, একটা অন্তঃকোণ একটা বহিঃকোণ, একই পাশের হতে হবে, ছেদকের বা ভেদকের একই পাশে হতে হবে। এই দুটো কোণ সমান হবে, এই দুটো কোণ সমান হবে, বুঝতে পেরেছো? এটা একান্তর কোণ, সন্নিহিত কোণ আর অনুরূপ কোণ আর বিপ্রতীপ কোণ, এই কয়েকটা জিনিস জানবে। আবার দেখো দুটো সরলরেখা যদি ছেদ করে পরস্পর, তখন এই কোণটা এই কোণটা সমান হবে। ধরো এটা ষাট ডিগ্রি, তাহলে এটা হবে ষাট ডিগ্রি। এটা মনে করো হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, তাহলে এটা হবে হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি, বুঝতে পেরেছো? তাকে বলে বিপ্রতীপ কোণ, অপোজিট অ্যাঙ্গেল। এটা এটা সমান হবে, এটা এটা সমান হবে। তাহলে এই কথাগুলো, তাহলে একান্তর কোণ, অনুরূপ কোণ, সন্নিহিত কোণ আর বিপ্রতীপ কোণ, বুঝতে পেরেছো? তাহলে এটা এটা সমান হলো, এটা এটা সমান হলো ইত্যাদি, এই কথাগুলো শুধু কাজে লাগবে, আর তেমন কিছু নেই। এবারে যে এখানে প্রশ্নটা আছে, যে প্রশ্নটা আছে চোদ্দ, যে কোন সামান্তরিকে প্রতিটি কর্ণ সামান্তরিকের দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। সামান্তরিক বলেছে চোদ্দ। দেখো একটা সামান্তরিক কাকে বলে আমরা জানি। যদি আমি এটাকে একটা সামান্তরিক ধরি, হাতে আঁকছি ঠিক হবে না। সামান্তরিক মানে কি না, এই বাহুটা আর এই বাহুটা কি হবে, সমান্তরাল। একটু আগে দেখো এটার সাথে এটা সমান্তরাল, কিন্তু এটা কি এটা সমান্তরাল হলো? সমান্তরাল হলো না। এটা কি সমান্তরাল হলো? হলো না। এই ক্ষেত্রে হবে না, এটা সমান্তরাল। এটা সামান্তরিক মানে আবার এটার সাথে এটাও সমান্তরাল, এটার সাথে এটাও সমান্তরাল, হাতে আঁকছি, বুঝতে? এটা সামান্তরিক মানে এটা বোঝায়, বুঝতে পারলে? তাহলে এটা মনে করো এ বি সি ডি এটা সামান্তরিক, যার এ বি সমান্তরাল সি ডি আর এ ডি সমান্তরাল বি সি। সমান্তরাল ছিল এইরকম, দেখো এ বি সমান্তরাল সি ডি বা ডি সি, আর একটা এ ডি সমান্তরাল বি সি। এই যে এ ডি এটা সমান্তরাল চিহ্ন, এটা আর এটা হচ্ছে সমান চিহ্ন, এটা হচ্ছে সমান চিহ্ন, একটা সমান্তরাল চিহ্ন, বুঝতে পারলে? সামান্তরিক মানে এটাই হবে। এখানে বলছে প্রথম প্রশ্ন বলছে প্রতিটি কর্ণ সামান্তরিকের দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত হয়। তাহলে একটা সামান্তরিক বলেছে আর একটা কর্ণ বলেছে। মনে করো এই একটা কর্ণ, কর্ণ মানে কি? একটা বিপরীত শীর্ষবিন্দু যোগ করলে যেটা হবে তাকে বলা হচ্ছে কর্ণ। এই যে কর্ণটা, এই ত্রিভুজ আর এই ত্রিভুজকে সর্বসম দুটি দুটো সমান ত্রিভুজে বিভক্ত করেছে, সর্বসম ত্রিভুজে বিভক্ত করেছে। সর্বসম মানে আমরা বলেছি এটা একটা সর্বসম, আমরা তিনটে শিখিয়েছিলাম একটু আগে, চারটা শিখিয়েছিলাম। এই চারটা পয়েন্টের যে কোনো একটা ভাবে আমরা শিখিয়েছিলাম এস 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 বা এস আমরা শিখিয়েছিলাম, বা এস এস এ আর একটা আর এইচ এস। এইগুলো যে কোনো ভাবে আমাদের প্রমাণ করতে হবে এই দুটো ত্রিভুজ সর্বসম। এইবারে আমরা যাচ্ছি, আমি বারবার বলছি প্রত্যেকটা জ্যামিতি একই নিয়মে হবে, শুধু এই অংশগুলো বুঝে নিলে হবে। আমাদের সর্বসম প্রমাণ করতে হবে। এখন আমরা সামান্তরিক যেহেতু, তাহলে এটা এটা সমান্তরালে যেটা আমরা লিখেছিলাম প্রমাণে যাচ্ছি, তাহলে এ বি সমান্তরাল এটা আর এটা কি সমান্তরাল, এ বি সমান্তরাল সিডি। আর দেখো এটা তাদের কি, এসি তাদের কি, এসি তাদের ভেদক বা ছেদক, ভেদক বা ছেদক, যেটা এখানে শিখিয়েছিলাম। দেখো এটা একটা সমান্তরাল আর এটা ভেদ করেছে। যদি সমান্তরাল হয়, আমরা শিখিয়েছিলাম এই কোণ এই কোণ একান্তর কোণ, অল্টারনেট কোণ কি হবে, জেটের মতো দেখতে সমান হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজ দেখো জেটের মতো দেখতে, এটা সমান্তরাল, আর এই ত্রিভুজের এই কোণ কি হলো, সমান হয়ে গেল, একটা কোণ সমান হয়ে গেল। ঠিক আছে, এই ত্রিভুজের একটা কোণ সমান এই ত্রিভুজ কত ডিগ্রি আমার জানা দরকার, সমান। আবার দেখো এটা এটা সমান্তরাল, আমরা যদি এই দিক দিয়ে ধরি এটা এটা সমান্তরাল আর এটা তাদের ভেদক। দেখো এটা এই ছবিটা এখানে গেছে যে এইটা এটা ছেদক, তাহলে এই কোণটা আর এই কোণটাও কি হবে, একান্তর কোণ। এটা এই দিক দিয়ে আছে, এটাকে যদি ঘুরিয়ে দিই এটা এই দিক দিয়ে হয়ে যাবে একান্তর কোণ। অর্থাৎ আমরা এটাকে দেখতে পাচ্ছি এই ত্রিভুজের এই কোণটা আর এই ত্রিভুজের এই কোণটা আবার কি হলো, সমান। তাহলে দুটো কোণ আমাদের সমান হয়ে গেছে, দুটো কোণ আমাদের সমান হয়ে গেছে। দুটো কোণ সমান হলে আর একটা কি দরকার, সাইড দরকার। এইবারে দেখো এই বাহুটা, এটা সাধারণ বাহু মানে কমন বাহু, মানে এই ত্রিভুজেরও আছে এই ত্রিভুজেরও আছে। তাহলে এই বাহুটা যদি দশ হয়, এই ত্রিভুজের ক্ষেত্রে দশ হবে, এই ত্রিভুজের ক্ষেত্রেও দশ হবে। ওই কথাটা লিখবো। তাহলে এবার আমরা লিখবো এসি সাধারণ বাহু, সাধারণ মানে কমন, মানে দুটো ত্রিভুজের আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা দেখো এর একটা কোণ এর একটা কোণ, এই ত্রিভুজের এই কোণটা, এই ত্রিভুজের এই কোণটা, এই ত্রিভুজের এই কোণটা, এই ত্রিভুজের এই কোণটা সমান হয়ে গেছে। আর এই বাহুটা সাধারণ, তাহলে ত্রিভুজ দুটি সর্বসম, সর্বসম হয়ে গেছে। ওটাই বলতে চেয়েছিল সর্বসম, প্রমাণ করা সর্বসম, এটা হয়ে গেল। এরপরে আরো দুটো প্রমাণ আছে, যখন সর্বসম প্রমাণ হয়ে গেল বাকি দুটো প্রমাণ খুব সহজ হয়ে যাবে। দু নম্বর প্রমাণে বলছে বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান। সর্বসম যখন হয়ে যায় কোনো ত্রিভুজ, এদিকে দেখাও, সর্বসম যদি কোনো ত্রিভুজ হয়ে যায়, এই ত্রিভুজের এই দেখো লম্বা বাহুটার সঙ্গে এই ত্রিভুজ অনুরূপ বলে, মানে যার সঙ্গে যার তুলনা করা যায়। একটা পরীক্ষায় কম্পিটিশন যদি হয়, ক্লাস ফাইভের সঙ্গে তো ক্লাস টুয়েলভের কোনোদিন কম্পিটিশন হবে না, কোনো খেলায় তো সেই বয়সের কম্পিটিশন হবে না। ফাইভ ফাইভের সঙ্গে হবে কি ফাইভ সিক্স কি ফোর ফাইভ এইরকম, কিন্তু ফাইভের সঙ্গে টুয়েলভের হবে না, ফাইভের সঙ্গে কলেজের ছেলেদের কোনো প্রতিযোগিতা হবে না, সেই রকম অনুরূপ মানে যার সঙ্গে কম্পেয়ার করা যায়, বুঝতে পেরেছো? তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা কম্পেয়ার করতে পারবো। এটা যেটা বলেছে যে বিপরীত বাহুগুলো সর্বসম যদি হয়, if the triangles, two triangles are congruent, যদি তারা সর্বসম হয়, then we can say the corresponding side or corresponding angles are also equal. মানে অনুরূপ বাহু যার সঙ্গে যার কম্পেয়ার করা যাবে, তুলনা করা যাবে। এই বাহুটার সঙ্গে এই ত্রিভুজের কি এই বাহুটা তুলনা করা যাবে? নট. হ্যাঁ, এটা তাহলে এই বাহুটা, তাহলে এটা একটা প্রমাণ করতে বলছে। আবার এই বাহুটার সঙ্গে আমরা এই বাহুটা তুলনা করতে পারি, যেটা বলেছিল দু নম্বর, যে প্রমাণ করতে হবে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। অর্থাৎ আমাদের মেন প্রথমে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ দুটো সর্বসম, টু ট্রায়াঙ্গেলস আর কংগ্রুয়েন্ট, এটা প্রমাণ করতে হবে। আফটার that তিন নম্বরে হচ্ছে বিপরীত কোণগুলো মানে সমান, বিপরীত কোণগুলো মানে সমান। দেখো এবারে বিপরীত কোণগুলোর কথা বলছে। দেখো সর্বসম হয়ে গেছে, মানে এই কোণের সঙ্গে আমরা এখন এটা মুছে দিচ্ছি যেহেতু প্রমাণ হয়ে গেছে। এই কোণের সঙ্গে আমরা কোন কোণের তুলনা করব? এই কোণের তুলনা করব। একটু তোমরা নিজেরাই দেখো না, এই কোণটা দেখো একটু বড় ফাঁকা, এই কোণটা ফাঁকা। আবার দেখো এই কোণটা একটু সরু নাকি, এই কোণটাও সরু। আবার দেখো এই কোণটা একটু অন্যরকম, এই কোণটা অন্যরকম। এখন আমি এই দুটো সহজে প্রমাণ করতে পারছি, এই কোণ দুটো সহজে। তাহলে এখানে যেটা বলেছে যে বিপরীত কোণগুলো মানে সমান, তাহলে এই যে সামান্তরিক, এই সামান্তরিকের এই কোণটা এই কোণটা সমান হয়ে গেল। কেন সমান হলো না, এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে অনুরূপ কোণ, এই ত্রিভুজের অনুরূপ কোণ এই ত্রিভুজের অনুরূপ কোণ সমান হয়ে গেল। এবার এই কোণটা পুরোটা একসাথে করতে হবে। এই এটা তো সামান্তরিকের পুরো কোণ, এ কোণ, এখানে আমরা এ কোণ বলবো না, এটাকে আমরা ডি কোণ বলবো, কারণ এখানে কোনো ভাগ হয়নি, ডি কোণ বলবো, এখানে এ কোণ বলবো না। কেন বলবো না? এখানে এ কোণটার নাম অ্যাকচুয়ালি এই কোণটা, এখানে তিনটে কোণ আছে। কিরকম দেখো, একটা আমরা বলবো ডিএসি কোণ, এটা একটা কোণ, এটা আবার এটা আমরা বলবো বিএসি কোণ, এটা একটা কোণ, আবার পুরোটা একটা বলবো, পুরোটা একটা বলবো ডি এ বি কোণ। সেই জন্য আমরা এটাতে ডি কোণ বি কোণ বলবো, কিন্তু এটাতে এ কোণ বললে বোঝাতে পারবো না। তাহলে এ কোণ মানে কোণ এ কোণ, অর্থাৎ ডি এ বি কোণ সমান ডি সি বি কোণ আমাদের প্রমাণ করতে হবে। ডি এ বি কোণ সমান ডি সি বি কোণ বা বি সি ডি কোণ আমাদের প্রমাণ করতে হবে। এখন কি করে প্রমাণ করব? দেখো এই পুরোটা সমান প্রমাণ করতে হবে। আমরা আগে কিন্তু প্রমাণ করেছিলাম, আগে আমরা প্রমাণ করেছিলাম, মনে করো এটা এটা সমান প্রমাণ করেছিলাম, আর পরে আমরা এটা মুছে দিচ্ছি, এবারে এটা আর এটা সমান প্রমাণ করেছিলাম। মনে করো এটা কথাটাই বলছি, এটা ষাট, তাহলে এটা কত হবে ষাট, এটা ধরো কুড়ি, কথাটাই বলছি, তাহলে এটা হবে কুড়ি, তাহলে ষাট আর কুড়ি এখানে যোগ করবো আর এখানে যোগ করবো কত হবে সমান আশি, এখানে হচ্ছে এখানে, অর্থাৎ এটা এটা যা এটা এটা তা, তাহলে এটা এটা যোগ করলে যা হবে এটা যোগ করলে তাই হবে। অর্থাৎ ডি এ বি কোণ সমান মানে বি সি ডি কোণ বা C B A B C D কোণ বা ডি সি বি কোণ প্রমাণ হয়ে গেল, যেটা বলেছে বিপরীত কোণগুলো কি হচ্ছে সমান, বুঝতে পারলে? আবার বলছি এই কোণটা এই কোণটা সমান আমরা আগে প্রমাণ করেছি, এই কোণটা এই কোণটা সমান আগে প্রমাণ করেছি, তাহলে এটার সাথে এটা যোগ করলে যা হবে এটার সাথে এটা যোগ করলে কি হবে তাই হবে। এটাতে যোগ করা মানে কি এই বড় কোণটা, এটাতে যোগ করা মানে কি এই বড় কোণটা, তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল। আর এটা এটা তো আগে প্রমাণ হয়ে গেছে। তাহলে এইভাবে কিন্তু বারবার বলছি বন্ধুরা, এই কথাগুলো যদি তোমরা প্রমাণ মানে বুঝতে পারো, হ্যাঁ যে কথাগুলো বললাম পুরো জ্যামিতি নাইন এবং টেনের এই কথাগুলোর উপরে প্রত্যেকটা জ্যামিতি সম্পাদ্য কিন্তু ন্যায় উপপাদ্য কিন্তু উপপাদ্য এবং তার প্রয়োগ, যে প্রয়োগগুলো এক্সারসাইজগুলো সব এই কথা অনুযায়ী আসবে। তাই এইগুলো ভালো করে বুঝে নাও বন্ধুরা। যাই হোক সবাই মন দিয়ে দেখো, এবং আমার ইউটিউব চ্যানেলে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটে সাজেশন দেওয়া হয় এবং খুব ভালো ভালো স্কুলের নমুনা প্রশ্ন উত্তর সহ করা হয় এবং সাজেশনের উত্তর করা হয় এবং মাধ্যমিকের জন্য এবং উচ্চ মাধ্যমিকের জন্য টেস্ট পেপারের উত্তর করে দেওয়া হয় এবিটি এবং পর্ষদে, এবং টেস্টে ও মাধ্যমিকের সাজেশন দেওয়া হয় উত্তর সহ। তাই বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে তোমার দাদা দিদি ভাই বোনেদের কাছে শেয়ার করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, তারা উপকৃত হবে। আর সবাই ভালো থাকো বন্ধুরা, তোমরা অবশ্যই ফলো করো এবং তোমাদের জন্য লাগাতার যেভাবে পরিশ্রম করছি তোমাদের কাছ থেকে এইটুকু শুধু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবে, সাপোর্ট করবে। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।